ত্রিপুরা রাজ্যের দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের বাজেট অধিবেশন কি সফল অধিবেশন বলতে পারি? বিরোধী শূন্য বাজেট অধিবেশন কতটুকু বা সফল? একটি রাজ্যের বাজেট অধিবেশন কতটুকু গুরুত্বপূর্ণ রাজ্যের জনগণের জন্য এবং রাজ্যের সামগ্রিক উন্নয়নের জন্য? নমস্কার বন্ধুগণ, যতন খুলুংখা, আমার ছোট্ট চ্যানেল politics of Tripura আপনাদের সকলকে স্বাগতম এবং ধন্যবাদ জানাচ্ছি। বন্ধুগণ, আমরা এই ভিডিওটিতে বাজেট সম্পর্কে বিশ্লেষিতভাবে জানতে চেষ্টা করব। একটি রাজ্যের বাজেট হলো একটি আর্থিক পরিকল্পনা, যাকে বার্ষিক আর্থিক বিবৃতি তথা অ্যানুয়াল ফাইন্যান্সিয়াল স্টেটমেন্ট বলা হয়। এটি রাজ্য সরকারের আনুমানিক আয় ও ব্যয়ের হিসাব নির্ধারণ করে এবং রাজ্য বিধানসভায় পেশ করা হয়। আরও সাধারণ ভাষায় বুঝতে হলে এটি একটি বিস্তারিত দলিল, যেখানে একটি নির্দিষ্ট সময়ের জন্য রাজ্য সরকারের প্রত্যাশিত আয় এবং পরিকল্পিত ব্যয়ের বিশদ বিবরণ দেওয়া থাকে। সাধারণত আর্থিক বছরটি প্রত্যেক বছরের এপ্রিল থেকে মার্চ অবধি সীমাবদ্ধ থাকে। একটি রাজ্যে বাজেটের মূল উদ্দেশ্য বা লক্ষ্যগুলো হল সম্পদের সঠিক বন্টন নিশ্চিত করা, রাজ্যের আর্থিক ব্যবস্থাপনা সুসংহত করা, সরকারের কার্যক্রম সুস্থভাবে পরিচালনা করা, জনগণের কল্যাণমূলক প্রকল্প বাস্তবায়ন করা। বাজেটের মূল অংশগুলি সম্পর্কে একটু জেনে নিই। প্রধানত বাজেটে দুইটি মূল অংশ থাকে, আনুমানিক আয়, that means estimated receipts, যেমন কর বা ট্যাক্স, ফি ও চার্জ, কেন্দ্রীয় অনুদান এবং অন্যান্য রাজস্ব। দ্বিতীয়ত আনুমানিক ব্যয়, that is estimated expenditure, যেমন সরকারি কর্মচারীদের বেতন ও ভাতা, অবকাঠামো উন্নয়ন যেমন রাস্তা, সেতু ও হাসপাতাল ইত্যাদি, শিক্ষা ও স্বাস্থ্য খাতে বিনিয়োগ, কৃষি ও শিল্পের উন্নয়ন, সামাজিক সুরক্ষা প্রকল্প প্রভৃতি। সাধারণত এই বাজেটকে বিধানসভায় পেশ করা হয়, যেটাকে আমরা বাজেট অধিবেশন বলি। এই অধিবেশনে বাজেটটি রাজ্যের অর্থমন্ত্রীর মাধ্যমে পেশ করা হয়। তারপর সরকারি ও বিরোধী উভয় দলের বিধায়করা এটি পর্যালোচনা করে এবং প্রয়োজনীয় সংশোধনী প্রস্তাব দেন। তারপর চূড়ান্তভাবে তহবিল বরাদ্দের সিদ্ধান্ত নেওয়া হয়। ছোট করে বলতে গেলে বাজেট শুধু সংখ্যা ও হিসেবের দলিল নয়, এটি রাজ্যের উন্নয়নের রোডম্যাপ। সঠিক বাজেট পরিকল্পনা অর্থনৈতিক প্রবৃদ্ধি ও জনকল্যাণ নিশ্চিত করে এবং সঠিক বাজেট পরিকল্পনা তখনই সম্ভব হয় যখন সেই বাজেটকে নিয়ে যত বেশি করে পর্যালোচনা করা হয়। কিন্তু আমরা কি দেখেছি, দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের ত্রিপুরা রাজ্যের বাজেট অধিবেশনের দ্বিতীয় দিন তথা পঁচিশে মার্চ সরকারের বিরোধী দল সিপিআইএমের দলনেতা তথা বিধানসভার বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরীকে জাতের পরিচয় বলে জাত নিয়ে কুমন্তব্য করেন এবং এর প্রতিবাদে বিরোধী দল বাকি অধিবেশন বর্জন করার সিদ্ধান্ত নেন। এর প্রেক্ষিতে রাজ্যের রাজনীতি কতটা উত্তপ্ত এবং কি হতে পারে আগামীতে তা দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বাজেট অধিবেশনে কি কি সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে জানতে হলে কমেন্ট করুন, অবশ্যই বাজেটের ভিডিও নিয়ে আসব।
বন্ধুগণ, পরবর্তী ভিডিওটিতে আপনারা দেখতে পাবেন সিপিআইএম দলের বাজেট বয়কট এবং জাত নিয়ে কুমন্তব্যের প্রতিবাদে রাজ্য রাজনীতিতে কতটা প্রভাব ফেলছে। ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন। বাজেট অধিবেশন কি তা রাজ্যের জনগণকে জানাতে একটা শেয়ার করবেন ভিডিওটিকে। সাথে শিক্ষার অগ্রগতিতে বামেদের কতটুকু ভূমিকা ছিল ভিডিওর শেষে এইখানে ক্লিক করে দেখে নেবেন। ধন্যবাদ সকলকে। জয় হিন্দ।